ছাত্র জনতার উপর গুলি চালিয়ে গণহত্যাকারী খুনি শেখ হাসিনা সহ তাদের দোসরদের বিচারের দাবিতে বিএনপির উদ্যোগে অবস্থান কর্মসূচি পালন করেন আগানগর ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ। এতে প্রধান অতিথি ছিলেন ঢাকা জেলা বিএনপির সাধারণ সম্পাদক ও বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য অ্যাডভোকেট নিপুন রায় চৌধুরী। আরও উপস্থিত ছিলেন বিএনপির নেতা মোজাদ্দেদ আলী বাবু, ওমর শাহ নেওয়াজ, মোকাররম হোসেন সাজ্জাদ, আজাদ হোসেন, আরিফ হোসেন সহ স্থানীয় নেতৃবৃন্দ। প্রধান অতিথির বক্তব্যে নিপুন রায় বলেন, বিএনপি জনগণের জন্য রাজনীতি করে, বিএনপি ক্ষমতালোভী নয়। বিএনপি তখনই রাষ্ট্র ক্ষমতায় আসবে যখন দেশের ১৭ কোটি মানুষ তাদের ভোটের অধিকার ফিরে পাবে। দেশের মানুষ যদি বিএনপিকে ভোট দিয়ে ক্ষমতায় আনে তাহলে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হবে এবং জনগণের ভাগ্য উন্নয়নে কাজ করবে। তিনি আওয়ামী লীগের সন্ত্রাস নৈরাজ্য প্রতিহত করার জন্য সাধারণ মানুষদের জানমাল রক্ষায় বিএনপি নেতা কর্মীদের কাজ করার আহ্বান জানান।
আপনাদের পাশে থাকবো। আইন শৃঙ্খলার যেন আপনারা কোনোভাবে আবার যেন কোনো দলীয় সংগঠনের আমরা নজর রাখবো, সহযোগিতা করব। আমরা আশা করছি, আমরা আত্মবিশ্বাসী যে আগামী দিনে খুব তাড়াতাড়ি বাংলাদেশের জনগণের প্রতিনিধিত্ব সরকার গঠনের জন্য একটি নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণ ভোট প্রয়োগ করতে পারে সেই একটা পরিবেশ দ্রুত করে জনগণের প্রতিনিধিত্ব সরকার গঠনের ব্যবস্থা করবে বর্তমান এই তত্ত্বাবধায়ক সরকার। এই আশা রেখে।
ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা বাংলাদেশের রাজপথ ওদের রক্তে রঞ্জিত হয়েছে। ছাত্র জনতার সাথে আমাদের বিএনপি ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক শ্রমিক দল, অঙ্গ সংগঠনের সর্বাধিক সহযোগিতায় ছাত্রদের সামনে রেখে কিন্তু আমরা এই বিজয় নিশান আমরা অর্জন করেছে। এটা কেউ একা সম্পত্তি নয়, এরা সারা বাংলাদেশের সংগ্রামী মানুষের, মেহনতি মানুষের দীর্ঘদিন যারা নির্যাতিত, নিষ্পেষিত হয়েছিল তাদের আন্দোলন সংগ্রামের ফসল। আমরা আশা করবি আমাদের বিগত দিনে আমাদের দাদা একটা কথা বলেছেন, আমরা প্রায় উনি বলে থাকেন যে এক মাস রোজা রাখলাম, এক মাস রোজা রাখার পরে যদি 30 তারিখে রোজার দিন যদি তুই ইফতার ভেঙে ফেলো তাহলে কিন্তু তোমার 30টা রোজাই বৃথা। কাজে আমরা অনেক ত্যাগ তিতিক্ষার বিনিময়ে আমরা এটা অর্জন করতে পেরেছি। কাজে আমরা আশা করব আমাদের নেতা কর্মীরা সংযতভাবে আমাদের অভিষ্ট লক্ষ্য।
এটা আমাদের অনুরোধ। আমরা যে 17 বছর যে আমরা যে মূল ত্যাগ করেছি, রাস্তাঘাটে মামলা হামলা হয়েছে, এই নিপুণ রায় চৌধুরী যে আহত করেছে, কতবার হত্যা করার চেষ্টা করছে, আপনারা সবাই জানেন। বাবু গয়েশ্বরচন্দ্র রায়কে রাস্তার মধ্যে মাথা পাড়া হয় তার আহত করেছেন। তাই আমি বলবো তাদের মাথায় না রেখে তাদেরকে আপনারা এই ছাত্রলীগ সমিতি যারা এখন নতুন করে দিতে চাচ্ছে তাদেরকে যেন বলে দিয়েছেন।
আজকে 15ই আগস্ট সেই পতিত স্বৈরাচাররা একটি রাষ্ট্রীয় একটা প্রতিষ্ঠানকে ব্যবহার করে 15ই আগস্টে রাষ্ট্রীয় ছুটি ঘোষণা করা হয়েছিল। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন আজকে যে উপদেষ্টা পরিষদের যে সরকার গঠিত হয়েছে, সেই সরকার জনগণের যে দাবি ছিল সেই দাবির মুখে গতকালকে সেই 15ই আগস্টের জাতীয় শোক দিবসকে বাতিল করে এদেশের মানুষের গণতান্ত্রিক অধিকারকে সম্মান করেছে। ছাত্রদের যে ছাত্ররা এদেশের রক্ত দিয়ে এই স্বৈরাচারকে উৎখাত করেছে, সেই ছাত্রদেরকে মূল্যায়ন।
রাজপথ আন্দোলন করতে গিয়ে শহীদ হয়েছেন, আমরা তার বিচার না করে আমরা রাজপথ ছেড়ে যাব না। তার বিচারের মধ্য দিয়ে বাংলাদেশের পরিপূর্ণ স্বাধীন হবে। আমরা যারা যেখানে আওয়ামী সন্ত্রাসের সহ শেখ হাসিনার নির্দেশে যে হত্যাকাণ্ড চালানো হয়েছে, শেখ হাসিনাকে আমরা ইন্টারপোলের মধ্য দিয়ে এনে বাংলাদেশের মাটিতে বিচার করা হবে, বাংলাদেশের জনতার আদালতে বিচার করা হবে। ভাইয়েরা আমার, আপনারা জানেন দীর্ঘ 17 বছর আমরা কেরানীগঞ্জের মাটিতে চলতে পারি নাই, আমরা কেরানীগঞ্জের মাটিতে আমরা হাঁটতে পারি নাই, আমরা একদিনের জন্য ঘরে ঘুমাতে পারি নাই। আমরা যখন যেখানে হেঁটেছি সেখানেই পুলিশ বাহিনীরা সেখানে আমাদের মোবাইল চেক করা হতো, আমরা মোবাইল নিয়ে চলতে পারি নাই। মোবাইল চেক করে অনেক ভাইদের আমাদের গ্রেপ্তার করা হয়েছে, আমাদের লক্ষ লক্ষ মামলা দেওয়া হয়েছে। আমরা প্রত্যেকে, আমরা যেখানে এখানে যারা যে আছি সবাই অনেক মামলার আসামি। আমরা বিভিন্নভাবে বিভিন্ন সময় তারা নির্যাতন
এর মধ্যে কোনো হিংসা রাজত্ব করে নাই, করবো না। এই স্বৈরাচারী শাসক শেখ হাসিনা, খুনি হাসিনা যেভাবে আমাদের দমন পীড়ন করছে, এই আমাদের কেরানীগঞ্জ বিএনপির ঘাঁটি ছিল, সেই বিএনপির ঘাঁটির মানুষগুলারে জবরদখল, টাকার পয়সা লোভ দেখায় দলের মধ্যে ঢুকায়া ব্যবসা বাণিজ্য বাড়ি ঘর লুটপাট করে আমার নিজে, আমি কোনো সংগ্রামী করি না, আমি শুধু আমার নিজের সম্পদ রক্ষার জন্য এবং অন্যের প্রতিবাদ করার জন্য আমি আজকে রাস্তায় নামছি। আমি কোনো রাজনীতি করার জন্য না, আমি শুধু চাই সাধারণ জনগণ যারা আছে তারা শান্তিতে থাকবো। অন্যায় অত্যাচারের থেকে, জুলুম নিপীড়নের থেকে, লুটতারাজের থেকে যারা।